আলহামদুলিল্লাহ, আবার একটি রাত পেরিয়ে সকাল থেকে দুপুর, শুকরিয়া আদায় করছি মহান আল্লাহ তাআলার প্রতি। ভিডিওর কিছু অংশ। আসসালামু আলাইকুম সবাইকে।
মানুষ গোনা ধরতে হয়। আমি গরিব হয়েছি গিয়েছে।
সবাইকে শুভ সকাল। আর আমি প্রথমেই নিয়ে নিলাম চা। আমার ছোট্ট পরিবারের সবাইকে স্বাগত। কাছে দূরে যে যেখান থেকেই ভিডিওটি দেখছেন, দেশ এবং দেশের বাইরে সকল আপু ভাইয়া আঙ্কেল আন্টিরা, ছোট্ট ছোট্ট সোনামণিরা, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের ভালোবাসা, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। চাটা খেয়ে সকালবেলা শুরু করব সেই দৈনন্দিন যে কাজকর্ম নিয়ে, রান্না বান্না সকাল থেকে রাত পর্যন্ত একটা গৃহিণীদের যা যা থাকে। গ্লাসের স্ট্যান্ড সহ 3 দিন আগে ধুয়েছিলাম, আজকে আবার ধুলাম। 2-3 দিন যেতেই ধুলে ভালো হয়। ফ্রেশ গ্লাস দেখলে পানি খেতেও ইচ্ছা করে, মনটা ভরে যায় সত্যি। 2 থেকে 3 দিন তারপরে না ধুলে নয়। বাচ্চার তো পরীক্ষা চলছে, তাই ওয়াটার পটটা আমি ভাবলাম ধুয়ে একটু রোদে শুকা দিই। চুলার উপরে রোদ পড়েছে, তো শুকিয়ে নিলাম প্রায় আধা ঘন্টা 1 ঘন্টার মতো। এখন আমি রেখে দিব, প্রায় 1 মাস হয়তো লাগবে না, ইনশাল্লাহ 1 মাস হয়তো লাগবে না, যেহেতু এক সপ্তাহের উপরে পরীক্ষা যাবে, এরকম করতে করতে 15-20 দিন যাবে, আবার বন্ধ থাকবে, এরকম করে এক মাস তো চলেই যাবে। তাই ভাবলাম ওয়াটার পটটা আমি ধুয়ে রেখে দিই, তাহলে ভালো হয়, গন্ধ থাকবে না। আর এদিকে ঝগে নেই পানি। আর এর আগের দিন স্কুলের যে ব্যাগ দুটো, দু বাচ্চার ব্যাগগুলো ধুয়ে শুকা দিয়েছি। তো দোনোজনের পরীক্ষা চলছে, ছোটো বাচ্চার ব্যাগটা সুন্দরভাবে রেখেছি, আর বড়টা আবার পরীক্ষার জন্য ব্যাগ নিয়েই যায়। ওয়াশরুমে দেখলাম রুম স্প্রে বা ওয়াশরুমে স্প্রে করার জন্য স্প্রে নেই, শেষ হয়ে গেছে। তো একটা ভাবলাম নামিয়ে নিই এখন। আর এটা তো দুটা ওয়াশরুমে না থাকলেই নয়।
আমি একটু পড়া
Push.
ধাক্কা দেওয়া।
Forward.
সামনে।
Help.
সাহায্য করা।
Iron.
Iron, লোহা।
Pail.
বালতি।
বালতি, আবার পুশ।
পুশ ধাক্কা দেওয়া।
আবার বলো পুশ।
ধাক্কা দেওয়া।
ফরওয়ার্ড।
সামনে।
হেল্প।
সাহায্য করা।
লার্জ।
বড়।
ব্রাইট।
ব্রাইট উজ্জ্বল।
বাইসাইকেল।
সাইকেল।
ওয়াল।
বন।
আয়রন।
আয়রন লোহা।
পেইল।
মারামারি করছি।
এই তো হইছে। এই দুই ভাই বোনের দুষ্টুমি।
দুটো বাচ্চার এইভাবেই দুষ্টামি ফাজলামি করতে করতে মারামারি হয়ে যায়। তো অফ ক্যামেরায় দুপুরের রান্না দেশি শিং এবং কই মাছ, আর এই বছরের ফার্স্ট টাইম বাঁধাকপি ভাজা আজকে, আর দেশি কই মাছ আর শিং মাছ। তো রান্না তো হয়েই যাচ্ছে। আর এদিকে আমি কাজ করতে করতে ভাবলাম দুটো চারটো খেজুর আমি খেয়ে নেই। খেজুরে তো প্রচুর পরিমাণ ভিটামিন। তো মাঝে মাঝে এই যে বাচ্চা একটু পড়ালাম দেখলেন, তখন 11টা না তারও কম, 10:30 ভিতরে আর কি। 11টার দিক ও আবার পরীক্ষা দিতে চলে গেছে, বড় বাচ্চাটাও পরীক্ষা, আর 11টার পরেই বের হয়ে গেছে ছোটোটা, দিয়ে আসা হলো পরীক্ষার জন্য। আর এই ফাঁকে আমি দুটো খেজুর খেয়ে নিলাম, যেহেতু দুপুরে রান্না অফ ক্যামেরায় করেছি। আর এখানে দুটো কর্নার আছে দেখুন, আমার বাসার চিপা চাপা যেখানে যতটুকু জায়গা থাকে ব্রেন খাটিয়ে ওইখানেই রাখি একটু কাজ করার জন্য। দেখা যায় দুটো ছোট ছোট কর্নার আছে, যে জায়গাটা খালি পড়ে থাকবে কেন, আমি এখানে রেখে কিছু সদাইপাতি যা আছে, যে যে লিকুইড থাকে, সাবান, হুইল পাউডার, এগুলো রাখা হয় আর কি। তো ভাবলাম আজকে এই কর্নার দুটো পরিষ্কার করে নেব ব্রাশ দিয়ে ডলে যেইভাবে। মাশাল্লাহ ব্রাশটা সত্যি উপকার হয়। তো এই জন্য এই যে ভালোভাবে পরিষ্কার ধবধবে হয়ে যায়, এত সুন্দর পরিষ্কার হয়ে গেছে। তো যাই হোক, তো 11টার আগেই মানে রান্না শেষ করে ওইদিকে বাচ্চা তো দেখলেন পরীক্ষা চলতেছে, তাই স্কুলে পরীক্ষা দিতে যাবে 11টার দিকেই শুরু হয়। তার আগেই সকালে উঠে একটু চা নাস্তা ওরা নুডলস খেয়ে পড়াশোনা করেছে, স্কুলে যাবে পরীক্ষা দিতে, তার আগেও মানে রিভিশন দিল। তো আমাকে বলে মা একটু বলে দাও। তো এই রান্নার ফাঁকে ফাঁকে ওকেও পড়িয়ে দিলাম, আর রান্নাটাও হয়ে গেছে।
আর ভাবলাম এই কণার দুটো সত্যি ধুল পড়ে গেছে, অনেকটা ধুল। আর এখন দেখুন একদম নতুন, তাই না? আর এই যে সাদা কণারটা আছে এটা একটু জম পড়ে গেছে মাঝখানে, এই যে অনেক দিন হলো এইটা কালারটা জম পড়ে গেছে আর কি। আর এই যে দেখুন এখানে যে ছোট ছোট জেরগুলো আছে বা লিকুইড যে বোতল এবং স্যাভলনের, এগুলো ময়লা হয়ে গেছিলো অনেকটা, তাও মুছে নিলাম। ছোট্ট একটা গেঞ্জির ন্যাকড়া দিয়ে মুছে নিলাম। গোলাপ জল আছে এখানে, আমার বাসায় দেখা যায় একটু আমি ফেসিয়াল করি, সেটার জন্য এক উপকরণ তৈরি করি, সেই ছোট ছোট ডিব্বাগুলো এখানে আছে। তো কণার দুটো পরিষ্কার করে একদম জায়গাটা জায়গায় রেখে দিলাম। আর মাশাআল্লাহ সত্যি ওই ব্রাশটা দিয়ে ডলে এত পরিষ্কার হয়ে গেছে, আর যে খুবই সুন্দর আকাশি কালারটা, সাদাটা। এদিকে বলতে বলতে ওর মা আজকে ওর ভাগ্নিটার নাকি অনেক জ্বর ভাগনার, তো এই জন্য আসে না, ওকে পাঠিয়েছে। তো ওর গলাটা তো অপারেশন করা হয়েছিল, মোটামুটি একটু ভালো, ওকে পাঠিয়েছে। বললাম তুই মুছতে পারবি? কয় আন্টি হ্যাঁ পারবো। তো আমি ভাবলাম ঠিক আছে তুই আস্তে আস্তে তাহলে মোছা দে। এই তো ও ঝাড় দিতেছে, আর আমারও কণার দুটো পরিষ্কার হয়ে গেছে। ও আগেই আসছে, এসে ওই কণারের যেখানে কণার দুটো ছিল ওখানে একটু ময়লা হয়েছে, কণার দুটো পাকাটা আর কি টাইলসটা পরিষ্কার করে দিল ডলে, আর আমি রাখলাম। তো ঝাড় দিয়ে মুছে যাবে। এইদিকে ওই যে কার্পেটটা এখানে লাছা হয়েছিল, শিখিয়ে দিলাম যে এভাবে শলার ঝাড়ু দিয়ে একটু পিটিয়ে পিটিয়ে ধুলটা বের করে একটু যতটা পারো এভাবে রেখে একদম তারপরে মুছে নেবা, এভাবে বটে রেখে তারপর মুছে নেবা।
ঠান্ডা লাগবে না, বুঝছো? হ্যাঁ, দোনোটা কল ছাড়, এক কল দিয়ে গরম, এক কল দিয়ে ঠান্ডা পানি বের হবে। এই মাঝখানে দে বালতিটা, মাঝখানে দিলে মাঝখানে দাও, বালতিটা টান দিয়ে মাঝখানে দাও। হ্যাঁ, আর দুইটা কলই ছেড়ে দাও, ওইটাও ছাড়ো।
অত গরম লাগবে না, হালকা গরম হলে।
হ্যাঁ, এক কল দিয়ে ঠান্ডা, এক কল দিয়ে গরম বের হবে। ওইটা দিয়ে যদি মোছস তোমার ঠান্ডা লাগবে না। হ্যাঁ।
ওর আসলে একটু ঠান্ডা লাগে কিনা গলার জন্য, এই জন্য বললাম গরম ঠান্ডা মিলিয়ে ঘরটা মুছে নাও। আর এদিকে দুপুরে বাচ্চা পরীক্ষা দিয়ে আসার পরে গোসল, তারপরে দুপুরের খাবার দিয়ে আমি বেরিয়ে পড়লাম। এই যে কিছু থ্রি পিস বানাতে দিব বিদায় হাজব্যান্ড সেদিন উত্তরা থেকে নিয়ে আসলো। আর কিছু জামার পিস আছে, তো টেইলার্সে চলে আসলাম। এসে ভাইকে বললাম যে বানিয়ে দেন, ভাই বলল যে একটা আগে বানিয়ে দেই, বাসায় নিয়ে চেক করেন দেখেন ঠিক আছে নি, পরে সবগুলো বানাবো। আসার পথে খালা আবার পিঠা তৈরি করতেছে, এই যে
বললাম যে খালা পিঠা দেন আমাকে চারটা, কয় এগুলা নেন। আমি কি খালা আপনি বানান, আমি একটু দেখি আর একটু ভিডিও করি আর কি। এই তো এখন বানাবে আর আমিও গল্প করছি খালার সাথে একটু।
চুলাটি তো সুন্দর বানাইছে কেডা আমনে?
তো কিনা পিঠা খাই না ইনশাল্লাহ, নিজেই বানিয়ে খাই। তারপরে আজকে একটু ভাবলাম নিয়ে যাই, বাচ্চা আছে দুটো বাসায়।
আহারে দাদির টাকা নিয়ে যায়। এই দাদি যেই সুন্দর পিঠা বানায় খালি তো যায় 10 টাকা।
মানুষ গোনা ধরতে হয়। আমি গরিব হয়েছি গিয়েছে, গরিব তো আমার আল্লাহ বানাইছে,
সবাই একই মাটির নিচে যাবে।
আল্লাহ বানাইছে।
তো খালা বলতেছে আমি গরিব হলে কি হয়েছে, আমি বাসায় চলে আসলাম। এই যে দেখুন এসে পিঠা খাচ্ছি আর বাচ্চাকেও দিলাম। আর এসে ওই যে এশারের আজানও দিচ্ছে। তো এশারের আজান দিচ্ছে আর এদিকে হাজব্যান্ডের জন্য পিঠা তৈরি করছি, রুটি আর কি, সরি রুটি তৈরি করছি। আর ওইদিকে দুধ, রুটি খেয়ে দুধ খাবে পায়ের ব্যথার জন্য, সেটাও রেডি করছি। আর খালা বলতেছে ওই যে পলিথিন দিছে, ওই যে পিঠা বানালো ওই খালাটাও, আহারে বলতেছে যে দেখেন আমার পলিথিনগুলো দিয়ে ঠকিয়েছে। পলিথিনগুলো যতটুকু বড় সাইজের থাকবে অতটা দেয়নি, একই পলি অন্য জায়গাতে আনছে সেটা ঠিক আছে, আর এটা একদম ছোট যে একটা পিঠা ঢুকে না। তো আমি গরিব বলতেছে, আমি গরিব হলে কী হয়েছে, আমাকে একটু মান্য করতে হয়, সেটাই আমাকে বললো আর পলিথিন দেখালো আর কি। আর বলতেছে এই নাতি প্রতিদিন 70 টাকা 60 টাকায় ওর মা ও এরকম পিঠা নিয়ে যায়। তো বললাম আপনাকে আবার টাকা দেয় না, সে একাই খায়, দুই ছেলে আছে কিন্তু সে আলাদা খায় আর কি, সেটাই বলল। আর তার হাজব্যান্ড নেই, খালু মারা গেছে সেটা বলল। তো পিঠা তৈরি করছে আর আমি শুনলাম আর কি। তো এদিকে আমার হাজব্যান্ডের জন্য গরমা গরম রুটি রেডি করছি, আর রুটি ভাজি খাবে। আর বাচ্চারা রুটি খাইলে খায় আর না খাইলে না খায়। মানে আমি যদি একটা দুটো রুটি খাই, ভাত খাই না, ভাত এক চামচ খেলে খাই না, রুটি একটু এক যখন একটা একটু কিছু খেলে আর খাওয়া হয় না কিছু, এই আর কি। তো যাই হোক রুটিগুলো বানিয়ে নিলাম। ওই পরের দিন আবার আমার খালা আসবে, আমি বললাম আপনার জন্য রুটি রেখে দিবা, হ্যাঁ ওভেনে গরম করে খেয়ে নেবেন, তো এই জন্য একটু বেশি বানালাম আর কি। আর মিনারা যে আজকে ঘর মুছে গেল, বললাম কটা ভাত খা, খেয়ে যা, রুই মাছ রান্না করা হয়েছে এলো হে আছে, তারপরে যে দেশি কই মাছ, তারপরে শিং মাছ। ও কয় আন্টি আমি ভাত খেতে পারবো না, আমার গলা ব্যথা, এই জন্য নাকি শুধু হালকা দুধ জাতীয় জিনিস এগুলা খায়। তো যাই হোক এখানে আমি এখন হাজব্যান্ডকে এই যে রাতের খাবার দিয়ে দিলাম, আর ওইদিকে দুধও
গরম করে মগে দিয়ে দিচ্ছি, মেয়েরটা এখন দিচ্ছি। হাজব্যান্ডে আগেই দুধটা যেন ঠান্ডা হয় এই জন্য গরম করে মগে দিয়ে দিলাম। আর মেয়েও এদিকে দিয়ে দিলাম। আমার বাচ্চা বলতেছে, আম্মু আমাকে দুধ আর বাদাম দিবা, আমার ব্রেন ভালো হবে, ব্রেন খুলবে, যেহেতু আমার পরীক্ষা চলতেছে। তো ছোট আমার মেয়ে বাচ্চাটা এই কথা বলে। তো এদিকে হাজব্যান্ড নামাজ পড়তেছে আর কি, নামাজ পড়েই ওই রুটি খেয়ে নেয়। আর ছেলে বলতেছে, অনেক দিন আগে বাকরখানি দুধে ভিজিয়ে দিয়েছিলা, আজকে আবার দাও। তো ভিজিয়ে এখন বেশি করে রেখে দিব, আর ওকে একটু রাত্রে দিব, আর সকালে আবার ওর বাবা আদিবা ও খেয়ে নিবে সকালে আবার। তো ঘন্টাখানি ওয়েট করার পরে কিছুটা নরম হয়েছে, এই যে এখন ছেলেকে দিয়ে দিব আর কি। ও আবার ভাত খাবে না, ছেলে ভাত খায় না বা অন্য অন্য কিছু খেলে ভাত, ও ভাত খায়ই না আর কি রাত্রে। তো ওকেও দিয়ে দিব। আপনারা বাকরখানি এভাবে খেতে পারেন, এনে দুধে ভিজিয়ে দেখবেন, একটু ট্রাই করবেন, ভালো লাগে। আর এদিকে তো এই যে ওই যে বললাম ছেলের জন্য নিয়ে আসলাম। আর এই যে হাজব্যান্ডকে এই যে রুটি খেয়ে এই যে বসছে নামাজ পড়ে, আর এদিকে দুধটা ঠান্ডা হলেই খেয়ে নিবে আর কি। তো এই তো রাতের কাজকর্ম এবং রান্নাবান্না দেখলেন, একটু বাহিরেও গেলাম, আমার কাজে খুবই ইয়া। আর এদিকে আমি কিচেনটাকে ক্লিন করে নিয়েছি একেবারে নাস্তা মানে রাতের খাবারের তৈরি করার পরে। আর এই যে কিচেনটা লক করে দিলাম যাতে পোকামাকড় না থাকে। আজকের ভিডিওটা কেমন হলো জানি না, সবাই ভালো থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো সময়, সে পর্যন্ত আর অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে রাখবেন, আর অবশ্যই সাথে থাকবেন। প্রতিদিনের মতো লাইক দিয়ে ভিডিওটা দেখবেন স্কিপ না করে। এই তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।